Khulna আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজের আয়োজনে শিক্ষকদের নিয়ে বনভোজন অনুষ্ঠিত হয়েছে। 17 ফেব্রুয়ারি সোমবার প্রাণবন্ত আয়োজনের মধ্য দিয়ে বনভোজন অনুষ্ঠিত হয়। বনভোজনের স্পট ছিল জাহানাবাদ ক্যান্টনমেন্ট নিয়ন্ত্রিত বনবিলাস গিলাতলা পার্ক। শিক্ষকদের মানসিক প্রশান্তি ও পারস্পরিক বন্ধন আরও সুদৃঢ় করার লক্ষ্যে এই আয়োজন বলে জানান কর্তৃপক্ষ। দিনব্যাপী এই অনুষ্ঠানে ছিল নানা ধরনের বিনোদনমূলক কার্যক্রম, যেমন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, র্যাফেল ড্র, পুরস্কার বিতরণী ও মধ্যাহ্নভোজের আয়োজন। উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার আশরাফুর রহমান।
অল্প মানুষ নিয়ে পিকনিক তো খুব বেশি বড় পরিসরে না, কিন্তু এর মাঝেও কিন্তু আমরা সারাদিন একটু মজা করার চেষ্টা করেছি। প্রতিটা পার্সন কাজ করেছে আমাদের এই প্রোগ্রামের, কারণ একা একা একটা প্রোগ্রাম করা যায় না, সব লেভেলের লোকই লাগে, সবার সাহায্য সহযোগিতা দরকার। এই জন্য তাদেরকেও আমি কিন্তু ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বিভিন্ন খেলাধুলা ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন শিক্ষক ও তাদের পরিবারের সদস্যরা। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। দিন শেষে সঙ্গীতা অনুষ্ঠানের মধ্য দিয়ে বনভোজনের সমাপ্তি ঘোষণা করা হয়।
হৃদয়ে জ্বলছে যে বন্নি, সে একদিন তারা হয়ে জ্বলবে।
আজি এ প্রভাতের অভিকর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। জানি না কেমনে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। ওরে জাগিয়া উঠিল প্রাণ, উথলি উঠিল বাড়ি, প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী।
অংশগ্রহণকারীরা এই ধরনের আয়োজনের জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে বনভোজন অব্যাহত রাখার আহ্বান জানান।
অন্যান্যবারের পিকনিক থেকে এইবারের পিকনিকটা আমরা মনে হয় গায়ে লাগে নাই, সবাই যার যার কাজ খুব সুন্দরভাবে স্মুথলি করে গেছে। আমি এটা সবাইকে thank you জানাই।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম।
Tarikul Islam Tarek, News Zonebd, news desk.